খল বালানো ঢেউ পদ্মা নদীর। যাই হোক দর্শক, আজকা হঠাৎ করে দেখেন বাতাস ছেড়ে দিচ্ছে, আর আমরা কিন্তু দ্বীপে রয়েছি অনেক রিস্ক নিয়েই। যাই হোক, এই দেখেন কি ঢেউ উঠতেছে। দর্শক, এই যে দ্বীপের ওই সাইডে বাতাস খুবই কম, এই কারণেই। আর এই যে দেখেন নদীর খল বালানো ঢেউ পদ্মা নদীর, হ্যাঁ ঢেউ দেখাচ্ছি আমি। আমরা কিন্তু অনেক রিস্ক নিয়ে অনেক সময় এই নদীতে থাকি, কিসের জন্য অনেক জায়গায় যাওয়ারও টাইম থাকে না, সময় থাকে না, কিসের জন্য কোন জায়গায় যাবো এই বাতাসের মধ্যে নৌকা নিয়ে। দর্শক, আর আমাদের জন্য সবাই দোয়া করেন, আমাদের ভালোভাবে মাছ ধরে আর কি মাছ পাই অবশ্য সেটা তো পরের খবর, আগে যেন আল্লাহ তাআলা আমাদের ভালোভাবে রাখে। দেখ আকাশের পরিস্থিতিও কিরম ভালো নয়। দর্শক, এই যা দেখাচ্ছি, এই সাইডে যেরকম বাতাস ঢেউ প্রচণ্ড, আমাদের এই ছোট একটি দ্বীপ, এই যে দেখেন এই দ্বীপের কারণে কিন্তু এই সাইডে বাতাস নেই, হ্যাঁ খুবই কম। বাতাস থাকলে কি হবে, এই সাইডে পানির কিন্তু ঢেউ নেই বলতেই চলে, খুবই কম। দেখাচ্ছি এই যে আমাদের নৌকা, এই দেখছেন আমাদের নৌকা, ঠান্ডায় হাত পাও কাঁপতেছে। পানি থেকে উঠলাম, ওই যে আরেকজন কিন্তু এই মিনিটে দেখেন বড়শি ছাড়তেছে। দর্শক, বাড়ি পারছি না, সবাই ভালো থাকবেন, দেখতে থাকেন, ভিডিওটা কীরকম হচ্ছে অবশ্য জানাবেন। ঝড় তুফান হয়ে যাওয়ার পর দিয়ে দেখেন দর্শক বৃষ্টি, আর এরকমই বৃষ্টি দেখেন বজ্রপাত হয়ে গেল।
আজকে না আর কি ফেসা
আল্লাহ তুমি রহম করো সকলকে।
আজকে ম্যাক্রো না হলে ফসা হবে।
আর আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ভালোভাবে বাড়ি পৌঁছায়।
কালকে শুনে ফসা আছে ক্লিয়ার।
আর এই বৃষ্টির পর দিয়ে কিন্তু আমরা বাড়ি যাওয়ার চেষ্টা করব। কিছু বড়শি দিয়েছি, এর সাথে সাথে দেখেন কাশেম ভাই কিভাবে বসে রয়েছে, আমরা নৌকার সহির তলে সাইফুল ভাই ও শহীদুল বসে রয়েছি। আর বৃষ্টি কমলে আমরা কিছু বসে
বাজার আগুনের জোর নাই রে।
আর যদি বসে থাকে অবশ্যই বড়শিতে মাছ ধরছে। এই এখন হলো আমরা যাব বড়শি তোলার জন্য।
দর্শক, বৃষ্টির পর দেখেন এখানে বড়শি তুলতেছে। অবশ্য কি কি মাছ পাই আপনাদের দেখাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশের ভাব কিন্তু এখনো মেঘলা মেঘলা দেখতেছেন। আর আজকে আমরা বেশি সময় দিতে পারি না, আকাশের ভাব খারাপ। আমরা চলে যাবো গা ওখানে তাড়াতাড়ি বড়শি কটা তুলে আর দেখি যে কি মাছ ধরছে। ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা ভাব দর্শক। দেখি এই দেখেন মাছ। ঠান্ডা লাগে না আজকে?
ঠান্ডা নেই, ঠান্ডা কাপালাইতে চাই।
আজকে ঠান্ডার লিগে মাছ কম ধরছে, বাইলা মাছ। তারপর দেখি অবশেষ দেখাবো লাস্টে কি মাছ পায়। যে বাতাস গেছে আর যে বৃষ্টি, একটু দৃশ্যগুলিও দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর দৃশ্য। এই দেখেন দ্বীপ, ছোট্ট একটা দ্বীপ। এরকম দ্বীপ আছে অনেকই। আজকে যে দ্বীপে এসেছি, ওই দেখেন একটা পাখি বসে রয়েছে পানি খাওয়ার, একটু ঝুম করে দেখাচ্ছি। সে কিন্তু মাছ খাওয়ার লিগে বসে রয়েছে। আর উফ, বাইলা মাছ, আজকে প্রচুর ঠান্ডা পড়ছে। আরো দ্বীপ দেখাচ্ছে, এই দেখেন ওপারের দৃশ্যগুলি একটু ঝুম করে দেখাই। ওপার কিন্তু শিয়াল থাকে, অনেকই শিয়াল রয়েছে। অবশ্যই বাতা বনে শিয়াল থাকে, বর্ষা হলে কিন্তু এই বনের মধ্যে শিয়ালগুলি থাকে। কীভাবে আল্লাহ পাকি জানে ভালো। এই শিয়াল কোথাও যেতে পারে না তো এই বাতায় থেকে বর্ষা হলে।
বাইলা মাছ। আচ্ছা কাকা, যে বাতাস শিয়ালি কই বসা তো যাইতে পারে না, থাকে কিভাবে দি বনের বন ই করে
বনের ভিতরে বাস করে বসে থাকে,
বৈশা থাকে, বন বাস করে বৈশা থাকে। দেখেন আল্লাহ তাআলা কত কিছু দিয়েছে দুনিয়ায়। এই মাছ দেখি সামনে আর কি মাছ আছে। আর কয়টা আছে হাতের ডা না?
শেষ।
এই তো মাছ দেখাবো দর্শক কিছুক্ষণের মধ্যেই। আজকে মাছ বেশি ধরে নাই বৃষ্টির কারণে, আর আজকে বড়শিও খুবই কমই দেওয়া হয়েছে, অর্ধেকও দেওয়া হয় না, অর্ধেকেরও কম। প্রতিদিন যেই 1000 বড়শি ছাড়ে আজকে 1000 ছাড়তে পারে নাই, কেউ 200 কেউ 300 এরকম বড়শি ছাড়ছে। আর দুইজন নৌকায় কিন্তু উঠে গেছে, ওই যে অলরেডি আছে সামনে।
আর একটা আছে,
উফ দর্শক, এই ফেরা কিন্তু একটি ধামাকা অফার, বাইলা, বড় বাইলা খাইছে খাইছে। উফ,
এটা শ্রেষ্ঠ বড় বালি।
সবচেয়ে বড় আজকে এটা।
হ্যাঁ,
যাই হোক, দেখেন দর্শক, এই যে মাছ, গাইরা মাছও পাওয়া হয়েছে একটা। শেষ পর্যায়ে বসি, এই যে বসি 150 কম না দেয় নাই এটাই।
কোনটা? না, 100। আমার মাপা, আমার একটু বেশি হলো, কম আছে, বেশি নেই।
তাই দেখি আরো মাছ পাওয়া যায়নি। শেষ। যাই হোক দর্শক, শেষ বড়শি তোলা, আর আমরা ওখানে চলে যাব নৌকায়, নৌকায় থেকে ডাইরেক্ট বাড়ির দিকে রওনা দিব। আর দ্বীপের দৃশ্যটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু মাজা পানি, বুক পানি রয়েছে, আমরা জায়গায় রয়েছি। আর এই যে উপরে কিন্তু টান জায়গা, এই যে দেখেন, ওই দেখেন পদ্মা নদীতে জাহাজ যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি। ওই যে জাহাজ দেখা যায় কিনা, অবশ্য হ্যাঁ দেখা যায়। এ দর্শক সবাই ভালো থাকবেন। এই যে দেখেন আমরা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি, সবাই জন্য দোয়া ও শুভকামনা রইল।